নবিকিরম সাল্লাউলাইসাল্লাম বলেছেন হাইরকম হাই রকম লি আহ লি হি ওয়া তোমাদের মধ্যেই যে এত মানুষ এই মানুষগুলোর ভিতরে যারা বিবাহিত এই বিবাহিত মানুষগুলোর ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে যা তার বউয়ের কাছে ভালো যার বউ তাকে বলে যে আমার সাহেব আমাদের আব্দুল্লার বাপ ওনার মতো মানুষ হয় না লোকটা ভালো মানুষ এই সার্টিফিকেট কয়জন বিবাহিত বৌর কাছে আদায় করতে পারবেন বলেন দেখি বুকে হাত দিয়া বলতে পারবেন বাসায় যা আজকে জিজ্ঞেস করেন যে আবদুল্লার মা হুজুরে বলছে যে বোর কাছে ভালো সে নাকি আসলেই ভালো আল্লাহর কাছেও ভালো আমি মানুষটা কেমন একটু তো দেখবেন বেশিরভাগ আবদুল্লার মারা ফিক করে হেসে দিছে আবদুল্লার মায়েদের ফিক করে হেসে দেওয়া মানে লক্ষণ খারাপ মানে হলো আপনি মার্ক পাওয়ার উপযুক্ত তোমার আর কি ভালো বলবো চান্দ মুখে যেভাবে মুখ খারাপ করো তুমি বাপ তৈলে কথা বলো তোমার আর কি সার্টিফিকেট দিব স্ত্রীদের সাথে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ ইমানদার কখনো বইয়ের সাথে খারাপ আচরণ করবে পৃথিবীর একজন মানুষ ভুল করবে না কিন্তু মাপ চাবে ছোট হবে তার নাম স্বামী কারণ মেয়েরা নবী রশেদাল্লাম বলেছেন তাদেরকে বাঁকা হাট থেকে তৈরি করা হয়েছে বেশি সোজা করতে যাওয়া ভেঙে যাবে সব জায়গায় পোদ্দারি করবেন আমি সবসময় বলি বাসা একটু বিড়াল হয়ে থাকবেন বিড়াল হয়ে একটু বোকা হয়ে থাকবেন